আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
চোদ্দ ফেব্রুয়ারি আমি পিকেটিং করা অবস্থা থেকে আমাকে অনেক মারধর করে সরাসরি ওই সময়ের ভারপ্রাপ্ত কর্মকর্তা থানা নরসিংদী, উনি আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায় এবং আমাকে প্রচণ্ড মারধর করে। হ্যাঁ, তখন আমাদের ওই প্রয়াত এমপি সাহেব পরে আমাকে উনি
তো জানি আপনার মায়ের অসুখ ছিল রুটস ফর ডেমোক্রেসি উনত্রিশ তারিখ ইয়া দুই হাজার তেরো সনে, তখন হাসপাতালে রেখে আপনার মাকে রেখে নাকি আপনি আন্দোলনে অংশগ্রহণ করেছেন, এটার কতটুকু ইতিহাস বা কতটুকু সত্য?
জি যে আসলে এটা একটা দুঃখজনক ঘটনা, আপনাদের মাধ্যমে আজকে জানাতে পারি এটা আমার সফলতা। এই কারণে আমার মা আগের দিন এই মানে উনি মৃত্যুপথযাত্রী, ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে, অক্সিজেন লাগানো, স্যালাইন লাগানো, কিন্তু আন্দোলনে যেতে হবে। কিন্তু মাকে এই অবস্থায় রেখেই আমি এই মাধবদীতে মাধব খোকন ভাই রওনা দিল, আমরা আমিও গেলাম সাথে। যাওয়ার পরে ঠিক এই পৌনে একটার দিকে খবর আসলো যে আমার মা মারা গেছে। তখন তো বুঝে নিয়ে অবস্থাটা কীরকম। তখন আমি বাধ্য হয়েছি ওইখান থেকে ফেরত আসতে। তখন আইসা মৃত মার লাশের পাশে দাঁড়াইছি। শুধু এ দলকে ভালোবাসতে গিয়ে, আন্দোলনকে ভালোবাসতে গিয়া, এই শহীদ জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করতে গিয়া আমি কোথাও পিছপা হই নাই। আমি কোথাও কোনো সময় এই এই যে দেখতেছেন আমার এই এই যে দেখেন যেটার উপর আমার জীবনযাপন, আমি তারপরও কিন্তু আমি কন্টিনিউ রাজপথ আমি ছাড়ি না। এটা আপনারাও হয়তো দেখছেন, সবসময় দেখেন আমি রাজপথ ছাড়ি, আমি দলে এদেরকে বর্জন করে অনুকূলে খায়রুল কবির খোকনের নেতৃত্বে, মঞ্জুর আলীর নেতৃত্বে কিন্তু আমি রাজপথে অতীত ছিলাম, এখনো আছি ওনাদের ইয়াতে। আগেও রাজনীতির অনুকূলে ছিল বিএনপি, আমাদের শামসুদ্দিন আহমদ স্যার, ওনার সাথেই ছিলাম। প্রতিকূলে যারা রাজনীতি করছে এরা, জি মূল কথা হলো আমি মূল ধারায় আছি।
মানে আপনি মূল ধারায় আছেন। নরসিংদী শহর বিএনপির আপনি দীর্ঘদিনের দপ্তর সম্পাদক ছিলেন তিনবারের, এখন বর্তমানে সাংগঠনিক সম্পাদক।
জি জি
ভবিষ্যৎ আপনার পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আসলে দলকে, দলের যে আদর্শ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শ বুকে ধারণ করে বাঁচতে চাই। আর এর ফাঁকে ফাঁকে যদি মানুষের কোনো সাহায্য সহযোগিতা এমনিতে করি, সাহায্য সহযোগিতা বলতে সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ততা আছি। আমার বেচ এইটটি নাইন, আমি এসএসসি পাস করি এইটটি নাইনে। এই যে দেখেন আমি এই বেচের সাধারণ সম্পাদক দীর্ঘ সতেরো বছর যাবৎ। আসলে সামাজিক কর্মকাণ্ডের সাথে আমি সম্পৃক্ত থাকতে চাই। দল দলকে ব্যবহার করে যদি সামাজিক কোনো একজন মানুষের সেবা করতে পারি, এটাই আমার জন্য আলহামদুলিল্লাহ। আমার মূল যেই চিন্তাটুকু সেটা হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শকে বুকে ধারণ করে আমি আমার বাকি জীবনটুকু এবং খায়রুল কবির খোকন এবং মঞ্জুর এলাহী সাহেবের নেতৃত্বে এবং আমাদের দেশনায়ক তারেক রহমান, হ্যাঁ, ওনার নেতৃত্বে আগামী দিনের বাংলাদেশ একটা সুন্দর বাংলাদেশ হবে, হ্যাঁ, ওই ইয়াকে ধারণ করে আমি আমার আগামী দিনগুলি অতিবাহিত করতে চাই। এটা হলো আমার মূল ইচ্ছা।
আমি সবার সুস্বাস্থ্য, সবার মঙ্গল কামনা করছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।